গেটস স্কলারশিপ 2026, নামটা শুনলেই একটা আগ্রহ তৈরি হয়, তাই না? এটা আমেরিকার অন্যতম সেরা, মানে সম্পূর্ণ অর্থায়িত একটা স্কলারশিপ।
ঠিক, বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশন এটা দেয়। তো আজকে আমরা এর খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে একটু গভীরে যাব ভাবছি। আমাদের কাছে তো তথ্য আছেই।
হ্যাঁ, আর দেখুন, শুরুতেই বলি, এটা কিন্তু মানে 10টা সাধারণ স্কলারশিপের মতো নয়। এর ফোকাসটা খুব পরিষ্কার। মেধাবী, কিন্তু ধরুন যারা নানা সুযোগ থেকে বঞ্চিত, বিশেষ করে সংখ্যালঘু ব্যাকগ্রাউন্ডের হাই স্কুল ছাত্রছাত্রী, তাদের জন্য। প্রতি বছর প্রায় 300 জনকে দেয়া হয়।
300 জন! সংখ্যাটা হয়তো বিরাট নয়, কিন্তু প্রভাবটা নিশ্চয়ই অনেক বড়।
অবশ্যই, এর প্রভাবটা আসলে অনেক গভীর।
এই যে বলছেন সম্পূর্ণ অর্থায়িত, মানে ফুলি ফান্ডেড, এটা আসলে ঠিক কতটা কাভার করে? শুধু কি টিউশন ফি?
না না, এখানেই তো আসল ব্যাপারটা। দেখুন, শুধু টিউশন ফি তো বটেই, এর সাথে কিন্তু থাকা খাওয়ার পুরো খরচ। হ্যাঁ, তারপর বইপত্র, অন্যান্য ফি লাগে না পরীক্ষার বা ল্যাবের, সেসবও।
আচ্ছা আচ্ছা, এমনকি কিছু ব্যক্তিগত খরচের জন্যও কিন্তু ওরা সাপোর্ট দেয়। মানে সোজা কথায় বলতে গেলে ছাত্রছাত্রীদের যাতে পয়সা কড়ি নিয়ে একদমই ভাবতে না হয়।
তার মানে ফোকাসটা শুধু পড়াশোনায় রাখা যাবে, অন্য কোনো চিন্তা নেই। এটা তো অসাধারণ একটা ব্যাপার।
একদম। এটা শুধু টাকা দেওয়া নয়, এটা আসলে একটা নিশ্চিন্ত পরিবেশ তৈরি করে দেওয়া।
আচ্ছা, তাহলে কারা এর জন্য আবেদন করতে পারে? মানে যোগ্যতা বা ক্রাইটেরিয়াগুলো কি কি? নিশ্চয়ই বেশ কঠিন।
একটু নির্দিষ্ট তো বটেই। প্রথমত, আবেদনকারীকে হাই স্কুলের শেষ বর্ষে পড়তে হবে, মানে সিনিয়র হতে হবে। আর আমেরিকার নাগরিক বা পার্মানেন্ট রেসিডেন্ট অথবা যাকে বলে ন্যাশনাল স্ট্যাটাস, সেটা থাকতে হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল ফেডারেল পেল গ্রান্টের জন্য যোগ্য হতে হবে।
পেল গ্রান্ট, এটা একটু বুঝিয়ে বলবেন? এটা কিসের ভিত্তিতে দেওয়া হয়?
হ্যাঁ, বলছি। দেখুন, পেল গ্রান্টটা হল আমেরিকার সরকারের দেওয়া একটা আর্থিক সাহায্য, মূলত যাদের পারিবারিক আয় কম তাদের জন্য।
মানে এটা প্রমাণ করে যে ফ্যামিলির ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার।
ঠিক তাই। মানে এর যোগ্যতা নির্ভর করে পরিবারের আয়, অ্যাসেট, ফ্যামিলিতে কতজন আছে, এইসবের ওপর। তো পেল গ্রান্ট এলিজিবল হওয়া মানেই হল স্কলারশিপটা তার সত্যিই প্রয়োজন।
বুঝেছি, আর্থিক প্রয়োজনীয়তা একটা বড় ফ্যাক্টর।
অবশ্যই। এর সাথে আবার একাডেমিক দিকটাও দেখতে হবে। মানে ন্যূনতম জিপিএ থাকতে হবে 3.3 4.0 স্কেলে।
3.3, মানে পড়াশোনাতেও ভালো হতে হবে।
হ্যাঁ, ভালো তো হতেই হবে। আরেকটা প্ল্যান থাকতে হবে যে আমেরিকার কোনো স্বীকৃত কলেজ বা ইউনিভার্সিটিতে 4 বছরের ডিগ্রি প্রোগ্রামে ফুল টাইম ভর্তি হবে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে একাডেমিক দিক থেকে ভালো, মানে অন্তত 3.3 জিপিএ, আর্থিক প্রয়োজন আছে যেটা পেল গ্র্যান্ট দিয়ে বোঝা যাচ্ছে, আর সংখ্যালঘু কমিউনিটি থেকে আসা, এই তিনটে জিনিস।
একদম। এই কম্বিনেশনটাই আসলে গেটস স্কলারশিপের মূল ফোকাস। ওরা শুধু টপার খুঁজছে না। ওরা খুঁজছে সেই সব ছাত্রছাত্রীদের যাদের পোটেনশিয়াল আছে, কিন্তু হয়তো সুযোগের অভাবে আটকে যেতে পারে।
আর সংখ্যালঘু বা মাইনরিটি গ্রুপের ওপর জোর দেওয়াটাও খুব ইম্পর্ট্যান্ট।
কেন বলুন তো?
কারণ হিস্টোরিক্যালি আমেরিকার উচ্চশিক্ষায় সব গোষ্ঠীর প্রতিনিধিত্ব সমান ছিল না। তো সেই গ্যাপটা কমানোর একটা চেষ্টা এখানে পরিষ্কার। এটা শুধু বৃত্তি দেওয়া নয়, এটা ভবিষ্যতে লিডারশিপ তৈরি করার একটা ইনভেস্টমেন্ট।
সত্যি। আচ্ছা, আবেদনের ডেডলাইনটাও তো জানা দরকার।
হ্যাঁ, ওটা মনে রাখা খুব জরুরি। 2025 সালের 15ই সেপ্টেম্বর। হাতে এখনো সময় আছে, কিন্তু প্রস্তুতি নিতে হবে।
আর আবেদন করার জন্য ওদের ওয়েবসাইটে গেলেই সব তথ্য পাওয়া যাবে, তাই তো? আমরা লিঙ্কটা দিয়ে দেব।
হ্যাঁ, thegatesscholarship.org। ওখানে গেলেই স্টেপ বাই স্টেপ সব গাইডেন্স আছে। তবে এই ধরনের স্কলারশিপে কম্পিটিশন কিন্তু বেশ হাই থাকে।
সেটা তো হবেই। তাহলে সব মিলিয়ে যদি বলি, গেটস স্কলারশিপ আমেরিকার আন্ডারগ্র্যাজুয়েট ছাত্রছাত্রীদের জন্য একটা বিরাট সুযোগ। বিশেষ করে যারা মেধাবী, আর্থিক অবস্থা খুব ভালো নয় আর সংখ্যালঘু সম্প্রদায় থেকে আসছে, তাদের জন্য এটা একটা লাইফ চেঞ্জিং ব্যাপার হতে পারে।
একদম। এটা শুধু একটা ফিনান্সিয়াল হেল্প না, এটা আসলে সম্ভাবনার দরজা খুলে দেওয়া। আর এখানে আমার একটা ভাবনা আসে, মানে আলোচনাটা শেষ করার আগে।
বলুন।
ভাবুন তো, প্রতি বছর যদি এভাবে 300 জন প্রতিভাবান কিন্তু আর্থিকভাবে পিছিয়ে থাকা ছাত্রছাত্রীর সামনে থেকে সমস্ত আর্থিক বাধা সরিয়ে দেওয়া হয়, তাহলে দীর্ঘমেয়াদে এর কী প্রভাব পড়তে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
মানে আমেরিকান সমাজে, ধরুন লিডারশিপে বা ইনোভেশনে এর ফলে কী ধরনের পরিবর্তন আসতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যায়।
অবশ্যই, এটা একটা দারুণ পয়েন্ট। মানে শুধু ব্যক্তি নয়, পুরো সমাজের ওপর এর একটা প্রভাব থাকতে পারে। এটা নিয়ে পরের বারও কথা হতে পারে।